Welcome to back to my channel. আজকে নিয়ে চলে আসলাম একটা নতুন ব্লগ ভিডিও। তো আজকে আমাদের পুরো ঝড়টা তোমাদেরকে দেখাতে চলছি। তো বন্ধুরা দেখতে থাকুন। এবার চলো, তো এখন আমরা যাবো আমাদের সোফার কাছে। এই দিকটায় দেখুন কি সুন্দর একটা এ আছে, এই দিকটায় অনেক বাথরুম আছে, আর এই দিকটায় বেসিন আছে, একটা পুরোনো বেসিন। আর এই দিকটায় যে ঠাকুর আছে, একটা ঠাকুর ঘর। এবার আবার তোমাদের বেডরুমে নিয়ে আসছি। দেখুন আমার ছবি কি সুন্দর। তো এইখানে দেখুন, এখানে আলমারি আছে, এখানে ওষুধ বোতল সব আছে। আর এইখানে দেখুন আমার কি সুন্দর একটা ছোটবেলার ছবি। আর এখানে সব আছে, এখানে আয়না আছে, এখানে এ আছে। আর এইরকম ঘর তোমরা কোনোদিন দেখেননি, এটা আমরা চড়েছি, ডিজাইন করেছি। তো বন্ধুরা এবার নিচে চলুন।